ইসরো জানিয়েছে, এই ছবি থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে সৌর বায়ুমণ্ডল সম্পর্কে অনেক কিছু জানা যাবে। পৃথিবীর উপর সৌর বিকিরণের প্রভাব বুঝতেও বিজ্ঞানীদের সাহায্য করবে ছবিগুলি। মহাকাশ থেকে সূর্যের সম্পূর্ণ ছবি তুলে পৃথিবীতে পাঠালো ভারতের সৌরযান আদিত্য এল ওয়ান। পাশাপাশি সূর্যের আরও কাছাকাছি পৌঁছে যাওয়ার প্রমাণ দিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর পাঠানো সেই যান। ইসরো জানিয়েছে, আদিত্য এল ওয়ান যানে থাকা সোলার আলট্রাভায়োলেট ইমেজিং টেলিস্কোপ এর মাধ্যমে সূর্যের ছবিগুলি তোলা হয়েছে। শুক্রবার ইসরোর তরফে সেই ছবি প্রকাশ্যে আনা হয়েছে। আদিত্য এল ওয়ানের সূর্যের ছবি তোলার বিষয়টি ভারতীয় মহাকাশ বিজ্ঞানের অন্যতম নজির হিসেবে দেখছেন ইসরোর বিজ্ঞানীরা। ইসরোর তরফে শুক্রবার জানানো হয়েছে, সূর্যের সেই ফুল ডিস্ক ছবিগুলি দুশো থেকে চারশো ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্যের পরিসরের মধ্যে তোলা। ফলে ছবিগুলিতে সূর্যের পৃষ্ঠদেশ এবং সূর্যের উপরভাগের স্বচ্ছ স্তরের ছবি ভালোভাবে ফুটে উঠেছে। শুক্রবার সন্ধ্যায় ইসরোর তরফে এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, S U I T payload অতিবেগুনি তরঙ্গদৈর্ঘ্যের কাছাকাছি সূর্যের পূর্ণাঙ্গ ছবি তুলেছে। ছবিগুলি দুশো থেকে চারশো ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্যের মধ্যে তোলা ছবিগুলির সাহায্যে সূর্যের ফটোস্ফিয়ার এবং ক্রোমোস্ফিয়ারের জটিল বিবরণ বোঝা যাবে। ইসরো এক বিবৃতিতে এও জানিয়েছে, এস ইউ I T যন্ত্রে বিভিন্ন বৈজ্ঞানিক ফিল্টার ব্যবহার করা হয়, তাই নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যের পরিসরে সূর্যের ফটোস্ফিয়ার এবং ক্রোমোস্ফিয়ারের ছবি তোলা সম্ভব হয়েছে। ইসরোর বক্তব্য, এই ছবি থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে সৌর বায়ুমণ্ডল সম্পর্কে অনেক কিছু জানা যাবে। পৃথিবীর উপর সৌর বিকিরণের প্রভাব বুঝতেও বিজ্ঞানীদের সাহায্য করবে ছবিগুলি। প্রসঙ্গত, গত দুই সেপ্টেম্বর সকালে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান স্পেস রিসার্চ সেন্টারের লঞ্চিং প্যাড থেকে সূর্যের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল আর আদিত্য এল ওয়ান। প্রায় সাড়ে দশ লক্ষ কিলোমিটার গন্তব্য করে পৌঁছাবে সেটি। সূর্য এবং পৃথিবীর মাঝে এল ওয়ান পয়েন্ট পৌঁছাতে তার মোট চার মাস সময় লাগার কথা। এখনো পর্যন্ত পরিকল্পনা অনুযায়ী সব ঠিক চলছে। মহাকাশে কোথাও বাধা পায়নি আদিত্য এল ওয়ান। সব ঠিক থাকলে জানুয়ারি মাসের প্রথম দিকেই গন্তব্যে পৌঁছাবে সেই সৌরযান। সূর্যের বায়ুমণ্ডল সম্পর্কিত বিভিন্ন তথ্য সংগ্রহ করতে, সূর্যকে আরও কাছ থেকে দেখতে, খুঁটিয়ে পরীক্ষা করতে মহাকাশে পাড়ি দিয়েছে আদিত্য এল ওয়ান। এটি ভারতের প্রথম সূর্যকেন্দ্রিক প্রচেষ্টা। এর ঠিক আগেই ইসরো চন্দ্র অভিযানে সাফল্য পেয়েছিল। আজকের প্রতিবেদনটা এটুকুই।